আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এখানে দুটো ঘুঘু আইছে, তো ঘুঘু দুটো সম্ভবত পায়ে কিছু আটকাইছে। এই যে পায়ে, এটার পায়ে কিছু একটা আটকাইছে, এই যে হাঁটতে পারছে না, পায়ে মনে কিছু একটা আটকাইছে, কিন্তু ধরা তো যাবে না। ওটাও পা কেমন যেন খোঁড়াচ্ছে। ও ওই তো উড়ে গেছে। ওর পায়ে যে কি যেন আটটা আটকাইছে, এখন এটা তো ধরা যাবে না। দেখি আবার এদিকে আসে কিনা, যদি এদিকে আসে তাহলে ধরার চেষ্টা করা হবে। এটার পায়ে যে কি সুতো আটকাইছে, ধরতে পারলে হয়তো পা থেকে সুতাটা খোলান যাইতো, কিন্তু তো উড়ে যাবে। দোনো পায়ে একই অবস্থা, হাঁটতে পারছে না। দেখি ওর কাছে যাওয়ার চেষ্টা করি, পাখি দুটার কাছে যাওয়ার চেষ্টা করি, যদি ধরতে পারি তাহলে ওর পার বাঁধন খুলে দেওয়ার চেষ্টা করবো। এই যে পা আটকে গেছে। ও বাসা আছে নাকি এখানে? বাসা আছে কি জানি। খবরদার খবরদার রেখা খাচ্ছে। যে আবার এসে পাখিটা।